আজকের ক্লিক ডেটা কেমন হলো বা কোনো সার্ভার সমস্যা ছিল কিনা, এই টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো
Audio Jungle.
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ পাঁচই ফেব্রুয়ারিতে ইতালি ভিসার স্পন্সরের যে ক্লিক ডে হওয়ার কথা ছিল সেটা অলরেডি আলহামদুলিল্লাহ বলা যায় অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন তুলতেছেন যে ভাই দুই হাজার পঁচিশের ক্লিক ডে আজকে প্রথম স্পন্সরের ক্লিক ডে, কেউ অনলাইনে ভিডিও ওই রকম ভাবে দিতেছে না। পিছনের বছরগুলোতে দেখা যায় তো একেবারে আবেদনের ক্লিক ডে লাইভে সরাসরি আপনারা দেখাইতেন সরাসরি। তো যাই হোক, আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি, এটা আপনারা অনেকেই জানেন, যেহেতু বাংলাদেশে একটা শোরুম নিছি হাতিম ফার্নিচারের, তো সেটা নিয়ে একটু ব্যস্ত আছি। তো সব মিলিয়ে তারপরে ইতালিতে যত ভ্লগার ভাইয়েরা আছেন তারা কেন এই ক্লিক ডে ব্যাপারে কথা বলতেছে না, ক্লিক ডে কি সুন্দরভাবে হয় নাই নাকি কি হয়েছে আসলে এই বছর কেন কথা বলতেছে না? তো যাই হোক, কেন কথা বলতেছে না এই বিষয় নিয়েও কথা বলবো এবং কথা বলবো এখন বর্তমানে এই আজকের ক্লিক ডেটা কেমন হলো বা কোনো সার্ভার সমস্যা ছিল কিনা, এই টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ব্যস্ততার কারণে ভিডিওটা শুরুতে দিতে পারিনি। তো যাই হোক, অনেকেই ভিডিওর অপেক্ষায় আছেন, কেউ ভিডিও দিচ্ছে না কেন। সর্বশেষ দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের পাঁচই ফেব্রুয়ারি যে স্পন্সরে ক্লিক দেওয়ার কথা আলহামদুলিল্লাহ অলরেডি হয়ে গেছে। এখন অনেকেই হয়তো বা আমার বিপরীত বলবেন, ভাই আলহামদুলিল্লাহ কেমনে হয়, ক্লিক ডে হইলে কি হবে, আবেদন হইলে কি হবে, নুলুস্তা হইলেই বা কি হবে, ভিসা তো দেয় না। সেটা ভাই আলাদা ব্যাপার। এই পরিস্থিতি আপনি আমি সবাই চোখে দেখতেছি, কেউ অন্ধ না। এখন যে ইতালি ভিসা নিয়ে এত ঝামেলা হচ্ছে এটা কিন্তু সবাই জানে, সবাই দেখতেছে। এর মধ্যে যারা আবেদন করতেছে ওই রিস্ক নিয়েই করতেছে। যদি পরিস্থিতি ভালো হয় তাহলে সবকিছু ঠিকঠাক হবে, যদি না হয় তাহলে এখন যেমন আছে এমনই হবে। তো অলরেডি ক্লিক ডে হয়ে গেছে, অনেকে রিসিভতা পাইছেন কিনা জানি না, কারণ আমি যতটুকু মনে করি সঠিকভাবে সঠিক পন্থায় যদি কেউ আবেদন করে থাকে, ভালো ইতালিতে উকিলের মাধ্যমে, ভালো একজন লয়ারের মাধ্যমে, ভালো একজন যারা আবেদন করে দক্ষ কারো মাধ্যমে আবেদন করতে গেলে রিসিভতা মনে হয় না এখনো কেউ হাতে পাইছে। বিশেষ করে যারা দুই নাম্বারই বাটপারি করে হয়তোবা তারা রিসিভতা তাদের ক্লায়েন্টদেরকে দিয়ে দিছে। কারণ কি, যারা দুই নাম্বারই করে তা দেখেন, একটা রিসিভতা যারা দুই নাম্বারই করে সেগুলো বানাইতে তো সময় লাগে না, এক মিনিটের ব্যাপার। একটা রিসিভতা নিবে, এডিট করে জাস্ট আপনার নাম বসায় আপনাকে দিয়ে দিবে। আবার তাদেরকে খুশি করার জন্য দেখাইবে যে আপনার আবেদন সে সর্বোচ্চ চেষ্টা করছে এক দুই মিনিট বা এক দুই সেকেন্ডের ভিতরে দিয়ে দিছে। মানে এটা হলো মানে আপনাদেরকে খুশি করা। এক কথায় আপনার সাথে প্রতারণা করলে সে আপনার সাথে একটু মিষ্টি কণ্ঠে কথা বলবে এবং আপনার মতে আপনাকে খুশি করবে, এরকমটাই হয়। এবং সাথে সাথে আপনার রিসিভতা দিয়ে দিবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বাস্তবে আবেদন করতে গেলে আসলে আমি যতটুকু দেখছি পিছনের বছরগুলো থেকে এই পর্যন্ত রিসিভতা পেতে একটু সময় লাগে, কারণ এখানে বিভিন্ন লোকের মাধ্যমে আবেদন হয়, বিভিন্ন অফিসের মাধ্যমে, বিভিন্ন লয়ারের মাধ্যমে শত শত আবেদন হয়। কিভাবে সম্ভব সবার রিসিভতার সাথে সাথে দিয়ে দেওয়া? তবে হ্যাঁ, আবেদন করলে সাথে সাথেই রিসিভতা তৈরি হয়ে যায়, সেটা আপনার সফটওয়্যারে থাকে, সেটা ডাউনলোড করবে, তারপর আপনার উকিলের হাতে যাবে, আপনার উকিলের থেকে যেই এজেন্সি ধরছে সেই এজেন্সির হাতে যাবে, এজেন্সি থেকে যার কাগজ তার হাতে, মানে বিশাল ব্যাপার। যাই হোক, এই ব্যাপারে কথাটা বলি। তো আবেদনের সার্ভারের সমস্যা এই বছর ওরকম ধরনের কোনো কথা শোনা যায় নাই, কারণ এই বছর আবেদনের সংখ্যাও খুবই কম হয়েছে। আবেদনের সংখ্যা খুব কম হওয়ার কারণও আছে, এটা আপনারা জানেন, কারণ এই বছর আবেদন করার জন্য অনেক লোকও পাওয়া যায় নাই, কারণ বড় বড় উকিলরা এই বছর আবেদন করতে ইচ্ছুক ছিল না, কারণ এই পরিস্থিতির কারণে। আবার অনেকে এখন বর্তমানে আপনারা জানেন ইতালিতে খুবই কঠোরভাবে এই যে এই ভিসা লেনদেনের কাজগুলো যারা করে থাকে তাদেরকে ইতালিতে আটক করা হচ্ছে। অলরেডি প্রায় বিশ জন নাপোলি সালের্নো প্রায় কাছেরটা থেকে বিশ জন উকিলকে অলরেডি গ্রেফতার করছে। এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যার কারণে এই যে আরো একটা প্রশ্ন অনেকে করেন যে ভাই এই বছর ক্লিক ডেতে কেন কেউ কথা বলতেছে না, কেন কেউ লাইভ দেখাচ্ছে না? আমি তো পিছনে কয়েকটা বছর লাইভে আপনাদেরকে দেখাইছি বা নয়টা বাজলে আপনাদেরকে ইনফরমেশন দিছি, তো আমি আসলে এখন ব্যস্ততার কারণে দিতে পারিনি। তবে অন্য অন্য ইতালিতে যে সমস্ত ব্লগার ভাইয়েরা আছে সবাই মানে ভয়ের ভিতরে, মানে আতঙ্কের ভিতরে আছে। এখন বর্তমানে দেখবেন ইতালি ভিসা নিয়েও কথা বলা বন্ধ করে দিবে বিভিন্ন জায়গায়। এখন বর্তমানে এই সমস্ত ধরতেছে, মানে ভিসার কারবার করলেই যে ধরতেছে এরকম না, যারা এইগুলো নিয়ে কথা বলে তাদেরকেও মানে নজরে রাখতেছে, তারপরে করে না করে এটা হলো পরের ব্যাপার। তো যাই হোক, সব মিলিয়ে আসলে এখন বর্তমানে ইতালিতে খুবই কঠোরভাবে আইনিভাবে এইগুলো সরকারিভাবে পুলিশের ঝামেলা হচ্ছে, এই কারণে অনেকে এই ব্যাপারে কথাও বলতেছে না এবং অনেক উকিলরাও এইগুলো নিয়ে মানে বেশি অতটা কাগজপত্র নিতেছে না, খুবই টুকটাক। সো এই জন্য হয়তো আপনারা ওরকম ভাবে শুনতে পাইতেছেন না, আর এই জন্য অনেকে ভয় পাচ্ছেন যে ভাই কেউ কথা বলতেছে না, তার মানে মনে হয় ক্লিক ডে হয়নি। এরকম না, ক্লিক ডেতে আবেদন হয়ে গেছে, সঠিকভাবেই হয়েছে। এবছর সার্ভারে ওরকম ধরনের কোনো সমস্যা আমি যতটুকু যে কটা শহরে শুনছি, কারণ এই বছর আমি ওরকম ভাবে আবেদনও করি নাই, মাত্র নয়টা কাগজ আবেদন করছি, তাও মনে করেন দেশে আসছি, ভাই বেড়াদার যারা আসছে ভালো লাগছে তাদেরগুলো, এই আর কিছু না। ওরকম করলে আর কি খোঁজ খবর বেশি রাখা হয়, এবছর কম করছি। আর মানে ইতালিতেও উকিলরা একটু খুব গোপনে কাজ করতেছে, সবসময় চাইলেই ফোন দিলে তাদের সাথে কথা বলতে পারতাছি না, কারণ ওই দেশে নেটওয়ার্কে মানে ডাইরেক্ট কথা বলাটা একটু সমস্যা হয়, এটা জানেন। কারণ আমিও ইতালির নাম্বার থেকে ডাইরেক্ট কখনোই কারোর সাথে ডাইরেক্ট কথা বলি না, বাংলাদেশি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওইটা দিয়ে টুকটাক কথা বলি।
যাই হোক, সবাই সতর্কে আছে এবং আবেদন যারাই করছেন একটু ধৈর্য ধরেন। আশা করি উকিলরা ফ্রি হলে বা একটু সময় লাগতে পারে আপনাদের রিসিভতা আসতে। আর যারা দুই নাম্বারই ফাঁদে পড়ে গেছেন, আপনারা রিসিভতা পেয়ে গেছেন, দেখেন অনেকে তেত্রিশ কেবিও পেয়ে গেছেন, অনেকে অনেক কিছুই পেয়ে গেছেন, কারণ এগুলো তৈরি করে রাখে আগে থেকেই, ঠিক আছে। কারণ সঠিকভাবে একটা উকিলের মাধ্যমে যদি কেউ প্রসেস করতে যায়, সাথে সাথে রিসিভতা পাওয়াটা কোনোদিনও পসিবল না। আপনার বিবেকে আপনি প্রশ্ন করেন, একটা উকিল দুই চার পাঁচশো কাগজ আবেদন করে সাথে সাথে দিয়ে দিবা, এটা বিষয়টা খুবই সন্দেহজনক। তারপরে আবার দেখবেন রিসিভতা এক দুই সেকেন্ড বসাই দিছে, মানে এটা আপনাকে জাস্ট খুশি করা। আর যারা লিগ্যাল ভাবে কাজ করবে, আপনার গালি শুনলেও ওই যেটা সঠিক সময় হয়েছে ওইটাই আপনাকে দিবে। বিশ দিন তিরিশ দিন সময় লাগলো, আপনার গালি শুনলো আপনাকে সঠিকটাই দিবে। হুম, আর দুই নাম্বারে যারা করবে তারা ওই এক দুই মিনিটে বানিয়ে দিয়ে দিবে। এটাই হলো সর্বশেষ কথা। অনেকে বলে যে যারা দেরিতে দেয় তারা দুই নাম্বারই করে, এটা ভুল কথা ভাই। যারা দুই নাম্বারই করবে তারা তো সবার আগে দিবে। এখন আমার যদি কাউকে একটা রিসিভতা বানিয়ে দিতে হয়, এই যে যে দশ মিনিট আপনাদের সাথে কথা বলতেছি, দশ মিনিটে দশটা রিসিভতা বানানো যায়। রিসিভতা বানায় কিভাবে? ওই একটা পিডিএফ ফাইল নিয়ে, আপনার পিডিএফ ফাইল বানানোর অনেক সফটওয়্যার আছে, দেখবেন গুগলে, হ্যাঁ, ঢুকে জাস্ট আপনার নামের জায়গায় তার নাম দিবে, ওই দুই একটা সংখ্যা এদিক ওদিক কইরা শহরের নাম বসে, বাস দশটা সংখ্যা লাগবে, এই আর এর বাইরে কিছু না। মানে আপনার নামটা লিখতে আপনার কয় মিনিট লাগবে? এক মিনিট লাগবে না, মাত্র দশ সেকেন্ড লাগবে। একটা মিনিট বসাইতে এক সেকেন্ড লাগবে না আমার মনে হয়। এই মানে এলোমেলো করে এক মিনিটের ভিতরে একটা রিসিভতা তৈরি করে আপনাকে দিয়ে দিবে। তেত্রিশ কেবির পিডিএফ দিবে। বিশ্বাস হয় না, আমি একটা তেত্রিশ, আমি আপনাদেরকে এগুলো নিয়ে অনেক ভিডিও দিচ্ছি, এগুলো নিয়ে আজকে লাইভে কথা বলবো না। সো যাই হোক, অনেকে ভয় পাচ্ছেন ব্লগাররা কেন কথা বলতেছে না, এটাও আপনাদেরকে বললাম। এটা জাস্ট ভাই ভাই বেরাদার হিসাবে, আপনাদেরকে যে সময় নষ্ট করতেছে এরকম না। যারা ভিডিওর অপেক্ষায় থাকেন ভাই বেরাদার হিসাবে গল্প বা আড্ডা মনে করতে পারেন। হ্যাঁ, ইনফরমেশন এরকম কোনো ভিডিও আমার এই ভিডিও থেকে আজকে পাবেন না যে না ওরকম এটা ওটা। ভাই ভাই বেরাদার হিসাবে দুই চারটা কথা বলি, আপনারা শোনেন, আবার প্রশ্ন করেন, এটাই ভালো লাগা, এই জন্যই ভিডিও দেওয়া। তবে ইতালি ভিসা নিয়ে ওরকম আগের মতো অ্যাক্টিভ ভাবে আমাকে অন্তত আর পাবেন না। অন্য চ্যানেল যেহেতু আছে, আপনাকে আমার সাবস্ক্রাইবার যারা আছেন ভাই বেরাদার, এদেরকে অন্য অন্য কাজের ক্ষেত্রে হয়তো বা উপহার দিব, অন্য অন্য কাজের ক্ষেত্রে ব্যবহার করব, কিন্তু এই ইতালি ভিসা সম্পর্কে আসলে কথা বলাটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি। তারপরে বলতে হয় কেন, অনেক ভাই বেরাদার আছে পুরনো দেখে, মানে আমার মুখ থেকেই শুনতে চাই ওই এই ক্ষেত্রে মানে কিছু কিছু বলা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং অন্য যে কোনো বিষয় নিয়ে হয়তো বা আপনাদের সাথে ইউটিউবে আলোচনা করতে পারি, ফেসবুকে আলোচনা করি, সেই সুবাদে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম। বেশি কথা আর বলবো না, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।